গত 26শে জানুয়ারি ছিল বাবা মার 30তম অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে সকাল থেকেই ভাবছি কি রান্না করা যায়। তো মনে হলো যে পোলাও রান্না করি। তো এর জন্য ফার্স্টেই আমি প্রথমে গোটা গরম মশলা কিছু ভেজে নিলাম এবং চিকেন কয়েকটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও ভেজে নিলাম।
সাদা তেল গরম করে।
চিকেনগুলো ভাজা পুরো কমপ্লিট হয়ে গেলে আমি এর মধ্যে করাইশুঁটি গুলো অ্যাড করে ওইগুলোও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করে দিলাম। তো এটাও একটু ভালো করে ভেজে টেজে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি, হলুদ, নুন সব কিছু দিয়ে একটু নাড়িয়ে তারপর গোবিন্দভোগ চালটা একটু ভেজে নিচ্ছি। এটা আমি আগেই জল দিয়ে ধুয়ে জলটা শুকিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। তো তারপর এটা আমি পুরো ভেজে নিয়েছি দেখুন। এবার যেহেতু আমার কড়াইটা ছোট ছিল তার জন্য আমি এই পুরো ভাজাটা একটা হাঁড়ির মধ্যে দিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটা পাত্রে ডিম ভেজে নিচ্ছি। তো এর জন্য ডিমটা একটা বাটিতে ভালো করে ফেটিয়ে নিয়ে 3-4টে ডিম আমি ভুজিয়া বানিয়ে নিলাম। অন্যদিকে ভাত পুরো কমপ্লিট হয়ে গেছে, চাল সেদ্ধ হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এর মধ্যে ডিম ভুজিয়া অ্যাড করে একটু ঘি অ্যাড করে দিলাম। তো এবার এটা নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের পোলাও। এটা জানি না কি নাম দেওয়া উচিত, বাট এটা বাড়িতে ঘরোয়া পোলাও বানানো যেতেই পারে যে কোনো সময়। তো কেমন হয়েছে জানিও। ভালো থেকো সবাই।